আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্রের পদ্য অংশের অতি গুরুত্বপূর্ণ একটি পদ্য নিয়ে, যে পদ্যটির নাম হচ্ছে সুচেতনা। তো বন্ধুরা, আমি আশাবাদী আমার এই আজকের ক্লাসটি যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে সুচেতনা পদ্ধতি থেকে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না এবং এখান থেকে যেমন ধরনের প্রশ্ন আসুক না কেন, অর্থাৎ জ্ঞানমূলক অথবা অনুধাবনমূলক অথবা এমসিকিউ অথবা সৃজনশীল, যেটাই আসুক না কেন তোমরা খুবই সহজে সেটা অ্যান্সার করতে পারবে। এবং কেননা আমি এই সুচেতনা কবিতাটি খুবই সূক্ষ্মতর উপায়ে বিস্তারিতভাবে আজকে আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে আজকের এই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা যাক। দেখো, সুচেতনা, সর্বপ্রথম আমাদেরকে এটার অর্থ বুঝতে হবে যে সুচেতনা কথাটা দ্বারা কি বোঝানো হয়েছে। সু দ্বারা আমরা কি বুঝি? সু দ্বারা আমরা বুঝি ভালো অথবা সুন্দর, আর চেতনা দ্বারা আমরা বুঝি হচ্ছে চিন্তা ভাবনা। তার মানে সুচেতনা দ্বারা এটার অর্থ দাঁড়াচ্ছে সুন্দর চিন্তা ভাবনা অথবা ভালো চিন্তা ভাবনা। এটা লিখেছে হচ্ছে জীবনানন্দ দাশ, অর্থাৎ এটার কবি, এই কবিতা রচনা করেছেন জীবনানন্দ দাশ। এখানে দেখো পাশে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি যেগুলো পরীক্ষার মধ্যে এসে থাকে। যেটা হচ্ছে জীবনানন্দ দাশকে কিন্তু নির্জনতম কবি বলা হয় এবং চিত্ররূপময়ও আখ্যায়িত করা হয়েছে। তবে এগুলো কিন্তু পাঠকগণ কর্তৃক তিনি এই নামগুলো পাননি, এগুলো অন্যান্য কবিদের থেকে এই নামগুলো তিনি হচ্ছে উপাধি স্বরূপ বা এগুলো নামে ভূষিত করা হয়েছে তাকে। তো বুদ্ধদেব বসু তাকে নাম দিয়েছে নির্জনতম কবি, ঠিক আছে? আর রবীন্দ্রনাথ ঠাকুর তাকে নাম দিয়েছে চিত্ররূপময়। অবশ্যই কে তাকে এই উপাধিতে ভূষিত করেছে বা এই নামটা দিয়েছে এই কথাটা আমাদের মনে রাখতে হবে। শুধুমাত্র তাকে কি নামে আখ্যায়িত করা হয় এটা জানলেই হবে না, কে এই নামটা দিয়েছে এটাও জানতে হবে, কেননা এটা এমসিকিউ এবং জ্ঞানমূলকের মধ্যে অহরহ আসে। আচ্ছা, তারপর আমরা জানবো জীবনানন্দ দাশের কবি পরিচিতি। অর্থাৎ আমরা জানি যে প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে, মানে প্রত্যেকটা কবিতা হোক অথবা গদ্য হোক না কেন, সেখান থেকে যদি প্রশ্ন করা হয় সেটা সমস্ত বিষয়ে আমাদেরকে কি খুঁটিনাটি বিষয়গুলো আমাদেরকে জেনে রাখতে হয়, কেননা যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। তো এজন্য কবি পরিচিতি থেকে যে তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো জানতেই হবে, যেখান থেকে অহরহ প্রশ্ন এসে থাকে সচরাচর, সেই প্রশ্নগুলোর মানে যে সে তথ্যগুলো আমি আজকে আলোচনা করব। প্রথমে দেখো, জন্ম। আমরা সকলেই জানি জন্ম মৃত্যু এই সালগুলো চাওয়া হয়ে থাকে, এজন্য আগে এগুলো খুব ভালো করে মনে রাখতে হবে। জন্ম হচ্ছে 17 ফেব্রুয়ারি 1899 সালে। তারিখটাও মনে রাখতে হবে, সালটাও মনে রাখতে হবে এবং স্থানটা কোথায় জন্মগ্রহণ করে, বরিশাল জেলায়, ঠিক আছে? তারপর দেখো মৃত্যু 22শে অক্টোবর 1954 সালে। জন্ম হচ্ছে 17 ফেব্রুয়ারি 1899, মৃত্যু হচ্ছে 22শে অক্টোবর 1954। আর স্থানটা হচ্ছে কলকাতায়। জন্মগ্রহণ করেছিলেন বরিশালে, মৃত্যুবরণ করেছেন কলকাতায়। এবং এই যে মৃত্যুবরণ করেছিলেন এটা হচ্ছে তার কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা হচ্ছে তার একটা দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন তিনি, সেটা হচ্ছে ট্রাম দুর্ঘটনায়, কলকাতার ট্রাম দুর্ঘটনায় তিনি আহত হন, তারপর হচ্ছে তিনি মেডিকেলে মৃত্যুবরণ করেন, মানে কলকাতায় মৃত্যুবরণ করেন। দেখো পিতৃ মাতৃ পরিচয়, আমরা এই কবিতার কবি পরিচিতি যেখানে আছে সেখানে কিন্তু আমরা মায়ের নাম এবং বাবার নাম এবং তাদের পেশা সম্পর্কেও জেনেছি। তো দেখো তার পিতা নাম আর মাতা নাম অবশ্যই আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে সত্যানন্দ দাস। না, এই যে বানানগুলো আমাদেরকে খুব ভালো করে আয়ত্ত করে নিতে হবে, কেননা বাংলা সেকেন্ড পেপারের জন্য কিন্তু এই বানানগুলো খুবই গুরুত্বপূর্ণ। সত্যানন্দ দাস এনার পেশা ছিল হচ্ছে তিনি ছিলেন প্রধান শিক্ষক ব্রজমোহন স্কুলে, বরিশালে ব্রজমোহন স্কুলে তিনি প্রধান শিক্ষক ছিলেন এবং তার মাতা হচ্ছে কুসুম কুমারী দাস, তিনি ছিলেন স্বভাব কবি। স্বভাব কবি বলতে আমরা কি বুঝি? একজন বিখ্যাত কবি ছিলেন। তাহলে এই তথ্য কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই মাতা বলা হয় যে কুসুম কুমারী দাসের সাথে জীবনানন্দ দাশের কি সম্পর্ক, তখন বলতে হবে মা। এবং কুসুম কুমারী দাস পেশায় কি ছিলেন? একজন স্বভাব কবি অথবা বিখ্যাত কবি ছিলেন। তারপর দেখো সাহিত্য কর্মগুলো, তার প্রবন্ধ হচ্ছে কবিতার কথা, উপন্যাস, সতীর্থ, এই সতীর্থ আলাদা, মাল্যবান কিন্তু আলাদা, দুটা। কাব্যগ্রন্থগুলো হচ্ছে ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, রূপসী বাংলা, বেলা অবেলা, কালবেলা। তবে যে কথাটা আমাদেরকে খুবই ভালো করে মনে রাখতে হবে সেটা হচ্ছে ঝরা পালক কাব্যগ্রন্থ কিন্তু তার প্রথম কাব্যগ্রন্থ এবং এটা প্রকাশিত হয় 1927 সালে। তাহলে আশা করি তোমরা এই তথ্যগুলো বুঝতে পেরেছো। এর পাশাপাশি আরেকটা তথ্য আছে যেটা হচ্ছে জীবনানন্দ দাশ ইংরেজি সাহিত্যে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছিলেন। এইটুকু জানলে কিন্তু কবি পরিচিতি থেকে এনাফ, আর বাড়তি কিছুই জানতে হবে না। আমি এর পরবর্তীতে কোন বিষয়ে আমাদেরকে ধারণা রাখতে হবে সেটা নিয়ে আলোচনা করব। তো এবার আমরা দেখো কি জানবো, অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য যেগুলো অবশ্যই আমাদেরকে জেনে রাখতে হবে এবং পরীক্ষার মধ্যে আসবে। উৎস, অর্থাৎ এই সুচেতনা কবিতাটি কোথায় থেকে সংকলিত হয়েছে বা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দেখো এটা নেওয়া হয়েছে বনলতা সেন কাব্যগ্রন্থ থেকে এবং এটা কিন্তু জীবনানন্দ দাশেরই রচনা এবং এটা প্রকাশিত হয়েছে 1942 সালে। সালটাও মনে রাখতে হবে আমাদেরকে। তারপর দেখো মোট চরণ, এই কবিতাটি পাঠ্য বইয়ের মধ্যে মোট দেওয়া আছে 25টি চরণ, তবে এটা কিন্তু সংক্ষেপিত আকারে দেওয়া আছে, অর্থাৎ এটা আরো চরণ রয়েছে বনলতা সেন কাব্যগ্রন্থের মধ্যে, ঠিক আছে? কিন্তু আমাদের বইয়ে তোমাদের পড়ার জন্য 25টি চরণ দেওয়া হয়েছে। এবার দেখো মূল বিষয়, এই সুচেতনা কবিতা কি, মূল বিষয়টা কি? সুচেতনা অর্থাৎ শুভ চেতনার মাধ্যমে পৃথিবীর সকলের মুক্তি লাভ, অর্থাৎ ভালো চিন্তা চেতনার মাধ্যমে পৃথিবীর সকল মানুষের মুক্তি লাভের কথা বিবেচনা করে বা বিবেচনার বিষয়টি কিন্তু এই কবিতার মধ্যে তুলে ধরা হয়েছে। এবার যে তথ্যগুলো আমাদেরকে কবিতা পড়ার ক্ষেত্রে আগে মনে রাখতে হবে সেটা হচ্ছে কবিতায় দারুচিনি বনের কথা উল্লেখ আছে। দারুচিনি কি? দারুচিনি হচ্ছে এক ধরনের মশলা জাতীয় উপাদান যেটা রান্নার সময় বিভিন্ন তরকারিতে দেওয়া হয়, আমরা সকলেই চিনি সেটা। তাহলে এখানে কিন্তু এই দারুচিনি ওই মশলাটার কথা এবং সেই বনের কথা উল্লেখ আছে, ঠিক আছে? তারপর দেখো তুলনা, এই কবিতার মধ্যে কিন্তু সুচেতনাকে একটি বিষয়ের সাথে তুলনা করা হচ্ছে, সেটা হলো দূরতর দ্বীপ, মানে অনেক দূরের একটি দ্বীপের সাথে, যা অবস্থান কোথায়? যার অবস্থান বিকেলের নক্ষত্রের কাছে। বিকেলের নক্ষত্র আমরা সকলে মনে করি রাতে যেহেতু আমরা নক্ষত্র দেখতে পাই, তার মানে শুধুমাত্র রাতে তার অবস্থান আছে বা রাতেই সেটা উঠে থাকে, কিন্তু না, নক্ষত্র কিন্তু সর্বসময়ের জন্যই আছে। এই দিনের বেলা হচ্ছে আমরা কি করতে পারি না, সেটা আলো থাকার কারণে দেখতে পাই না, কিন্তু রাতে অন্ধকার হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু আকাশে সেই নক্ষত্রগুলো স্বচক্ষে দেখতে পারি। তার মানে এই দূরতর দ্বীপের অবস্থান হচ্ছে বিকেলে নক্ষত্রের কাছে, যেটা আমরা চোখে দেখতে পারি না। কবিতায় একটি স্থানের কথা উল্লেখ আছে, সেটা হচ্ছে কলকাতা। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার আমি সুচেতনা কবিতাটি ধাপে ধাপে প্রত্যেকটি চরণ বর্ণনা করব, যাতে তোমাদের কাছে সুচেতনা কবিতাটি সহজ হয়ে যায় এবং ক্লিয়ার হয়ে যায়। এবার আমরা দেখে নিব পদ্যটি সহজ রূপে ব্যাখ্যা, অর্থাৎ বিস্তারিতভাবে ব্যাখ্যা। তাহলে প্রথম চরণটাই হচ্ছে সুচেতনা, তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে, যেটা আমি আমার অতি গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে বলেছিলাম যে সুচেতনাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? একটি দূরতম দ্বীপের সাথে, যার অবস্থান হচ্ছে কোথায়? বিকেলের নক্ষত্রের কাছে। তাহলে এই দুটো চরণ দ্বারা কি বোঝায়? দেখো, সুচেতনার কথা অর্থ আমি আগেই বলেছি, যেটার অর্থ হচ্ছে শুভ চেতনা, এবং মানুষের মধ্যে যে শুভ চেতনাটা সেটাকে সাধারণত একটা দূরতর দ্বীপের সাথে তুলনা করা হয়েছে, যেটা কোথায় আছে? বিকেলের নক্ষত্র। আমি একটু আগেই বলেছিলাম যে বিকেলে নক্ষত্র থাকে কিন্তু আমরা দেখতে পারি না। তার মানে সেম শুভ চেতনা হচ্ছে এমন একটি বিষয় যে সকলের মধ্যে থাকে না বা সকলের মধ্যে দেখা যায় না। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এই জন্য এটাকে দূরতর দ্বীপ এবং বিকেলের নক্ষত্রের কাছে এই বিষয়টার সাথে তুলনা করা হয়েছে। সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। তাহলে আমি আগেই বলেছি যে এই মানে কবিতার মধ্যে কোন বৃক্ষ বা কোন মশলার কথা বলা হয়েছে এবং কোন বনের কথা বলা হয়েছে। তাহলে এখানে বলা হয়েছে দারুচিনি বনানী, মানে দারুচিনির বন। দারুচিনি হচ্ছে এক ধরনের বৃক্ষ যার ছাল দিয়ে মানে মশলার কাজ করা হয় বা মশলা, ওটা ছালটাই হচ্ছে একটা মশলা।
তাহলে এখানে বলা হয়েছে যে সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। অর্থাৎ দারুচিনি বনের ফাঁকে নির্জনতা অর্থ বোঝাচ্ছে যে গভীর আমাদের হৃদয়ের গভীরতার মধ্যেই কিন্তু এই শুভ চেতনার বসবাস। বুঝতে পেরেছো? তার মানে দারুচিনি বনানী অর্থাৎ দারুচিনি বনের ফাঁকে যে নির্জনতা আছে, অর্থাৎ স্তব্ধতা আছে, আমাদের মনের গভীরে কি সেই স্তব্ধতা আছে এবং সেই মনের গভীরেই কিন্তু এই শুভ চেতনাটা বিরাজ করে থাকে। এই পৃথিবীর রণ রক্ত সফলতা সত্য, তবু সে সত্য নয়। অর্থাৎ এই পৃথিবীতে আমরা কিন্তু অনেক মারামারি, হানাহানি, বিভেদ, হিংসা এ সকল বিষয় দেখতে পেয়েছি, তাই না? এবং নিজেকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে অনেককে কি করতে হয়েছে, রণরক্তের পথ পাড়ি দিতে হয়েছে, বিধ্বংসী রূপ দেখাতে হয়েছে, বা এই পৃথিবীকেই একটা মানে হচ্ছে পৃথিবীতে ভালো কিছু অর্জন করার জন্য অথবা সফলতা অর্জনের জন্য রণরক্তের সহায়তা নেওয়া হয়েছে, অর্থাৎ যুদ্ধ অথবা রক্তের সহায়তা নেওয়া হয়েছে। কিন্তু এই কথাটা যতটুকু সত্য তা শেষ সত্য হচ্ছে এই যে ভালোবাসা বা শুভ চেতনা। অর্থাৎ এই যে রণরক্তের মাধ্যমে যে সফলতাটা অর্জন করা হয়েছে, ভালোবাসা অথবা শুভ চেতনার দ্বারা কিন্তু এর থেকে বেশি কিছু অর্জন করা সম্ভব। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার দেখো, আজকে অনেক রূঢ় রৌদ্রে ঘুরে প্রাণ, পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাইগণ বন্ধু পরিজন পড়ে আছে। পরিজন মানে হচ্ছে আত্মীয় স্বজন। তাহলে এই পাঁচটা চরণের অর্থ কি? দেখো, রূঢ় রৌদ্র মানে কি প্রচন্ড গরমে বা প্রচন্ড রোদে। আজকে অনেক প্রচন্ড রোদে ঘুরে পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে কবি মানে গিয়ে কবি দেখেছেন যে সেই ভালোবাসা দিতে গিয়ে অনেকে সেই ভালোবাসাকে ভালো মনে গ্রহণ করেনি। অর্থাৎ সেই ভালোবাসা পেয়ে তারা কি খুশি না হয়ে বরঞ্চ কি পেয়েছে, কষ্ট পেয়েছে। এজন্য বলা হয়েছে যে দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে। অর্থাৎ তার নিকট আত্মীয়রাই তার ভালোবাসাকে কি মনে করেছে, তার দেওয়া কষ্ট মনে করে নিহত হয়েছে। নিহত বলতে এখানে মূলত কষ্ট পাওয়ার কথা, রিয়েলি মারা যাওয়ার কথা এখানে বলা হয়নি, এখানে তাদের কষ্ট পাওয়ার কথা বলা হয়েছে যে ভালোবাসার দিকে গিয়েছিল কিন্তু কষ্ট দিয়ে ফেলেছে। তো এইটা কিন্তু বাস্তবেই হয়ে থাকে আমাদের সাথে যে আমরা অন্যের উপকার করতে চাই, কিন্তু সে আসলে সেটা বুঝতে চায় না, সে মনে করে যে হচ্ছে আমরা তার কি অপকার করছি। তো সেটাই এখানে কবি বলতে চেয়েছেন যে ভালোবাসা দিতে গিয়ে নিহত করে ফেলি। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা দেখব এই চরণের অর্থগুলো কি। দেখো এখানে বলা হয়েছে পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন।
মানুষ তবুও ঋণী পৃথিবীরই কাছে। অর্থাৎ এর আগে যে চরণগুলো আমরা পড়েছি তার শেষটুকু অংশ ছিল এরকম যে আমরা অনেকের উপকার করতে গিয়ে দেখা যায় যে তারা মনে করে যে আমরা তাদের অপকার করছি। অর্থাৎ কবি ভালোবাসা দিতে গিয়ে দেখতে পারেন যে তার হাতে অনেকে কি হয়ে আছে, নিহত হয়ে আছে বা কষ্ট পেয়ে বসে আছে। তাহলে এটা বর্তমানে কবি মনে করেন যে পৃথিবীর একটা অসুখে পরিণত হয়েছে, যে আমরা কারো ভালো করতে গেলে তারা মনে করে যে আমরা নাটক করছি, অভিনয় করছি অথবা তাদের অপকার করার চেষ্টা করছি। এটা হচ্ছে পৃথিবীর এক ধরনের অসুখ হিসেবে কবি মনে করেন। এটা হচ্ছে পৃথিবীর গভীর অসুখ। মানুষ তবুও ঋণী পৃথিবীরই কাছে। অর্থাৎ পৃথিবীর এত গভীর গভীর অসুখ থাকার পরেও কি মানুষ পৃথিবীর কাছে ঋণী, কেননা পৃথিবী আমাদেরকে এত কিছু দিয়েছে। আর এই পৃথিবীর এই গভীর অসুখ সারাতে আমাদেরই কাজ করতে হবে, আমাদের শুভ চেতনার দরকার। এ কথা তিনি এখানে বোঝাতে চেয়েছেন। দেখো দেখো সুচেতনা, এই পথে আলো জ্বেলে এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। অর্থাৎ শুভ চেতনার মাধ্যমে কি হবে, পৃথিবীর ক্রমমুক্তি ঘটবে। ক্রমমুক্তি মানে ধাপে ধাপে মুক্তি অথবা ধীরে ধীরে মুক্তি ঘটবে। অর্থাৎ শুভ চেতনার মাধ্যমে লক্ষ্যে যদি আমরা এগিয়ে যাই বা আমাদের এই পৃথিবীতে শুধু যদি শুভ চেতনায় বিরাজ করে, চিন্তা ভাবনা শুভ চিন্তা ভাবনা বিরাজ করে, তাহলে কিন্তু কি হবে, পৃথিবী ধীরে ধীরে মুক্তি লাভ করতে পারবে। সে অনেক শতাব্দী মনীষীর কাজ। তবে এই কাজটা কি খুব অল্প সময় সম্ভব নয়, এটার জন্য কি অনেক সময়ের প্রয়োজন, অনেক মনীষীর সাধনার প্রয়োজন। এ বাতাস কি পরম সূর্য করোজ্জ্বল। সূর্য করোজ্জ্বল মানে কি সূর্যের আলোর মতো উজ্জ্বলিত বা সূর্যের আলোয় উজ্জ্বলিত। তাহলে বলা হয়েছে শুভ চেতনার মাধ্যমে যেদিন কি হয়ে যাবে, মানে সকল হিংসা বিদ্বেষ হানাহানি মারামারি এগুলো সব দূর হয়ে যাবে। সেদিনের বাতাস কেমন হবে? সেদিনের বাতাস হবে সূর্যের আলোর মতো উজ্জ্বল। প্রায় ততদূর ভালো মানব সমাজ, এবং কি হয়ে যাবে তেমনই, অর্থাৎ বাতাস যেমন স্নিগ্ধ হয়ে যাবে, সূর্যের আলোর মতো উজ্জ্বলিত হয়ে যাবে, তেমনই মানুষের বা সমাজের যে প্রতিকূল যে সমাজটা আজ আছে বা হিংসা বিভেদ হানাহানি যুক্ত যে সমাজ আছে সেটাও কি হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আমাদের মতো প্রায় ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব। অর্থাৎ কবি এখানে বলতে চাচ্ছেন যে এই শুভ চেতনার লক্ষ্যে এগোতে গিয়ে কবি কি হয়েছে, অনেক ক্লান্ত হয়ে গিয়েছে সকলকে বোঝাতে বোঝাতে যে পৃথিবীর মুক্তি শুধুমাত্র শুভ চেতনার দ্বারাই সম্ভব। তো এভাবে তিনি ভালো সমাজ গড়তে গিয়ে ক্লান্ত হয়ে গিয়েছেন, কিন্তু ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব। অর্থাৎ নাবিক বলতে কাদেরকে বোঝানো হয়েছে? জাহাজের অগ্রভাগে যারা হচ্ছে কি দিক নির্ণয়ের জন্য প্রস্তুত থাকে বা জাহাজটা চালায়। তো এখানে ওই নাবিকরাও তো ক্লান্ত হয়, কিন্তু তারা কি কখনো কি নিজের কার্য পরিচালনা থেকে বিরত থাকে? অবশ্যই থাকে না। তো এখানে সেটাই বলেছে যে ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব।
তাহলে তাদের ক্লান্তিহীনতা যেটা আছে সেটাকে কবি নিজের সাথে তুলনা করেছেন যে আমি ক্লান্ত হয়েছি ঠিকই, কিন্তু সেই নাবিকদের মতো ক্লান্ত হওয়ার পরেও যারা কার্য পরিচালনা করে তাদের মতো আমি এই সমাজটাতে ভালো মানুষ দ্বারা মানে ভরে দেব বা গড়ে দেব, সমাজকে ভালো হিসেবে গড়ে দেব। আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে, অন্তিম মানে হচ্ছে শেষ প্রভাতে। তার মানে কবি এখানে বলতে চাচ্ছেন এই যে কাজটা আমি করব, এই কাজটা করতে কি অনেক সময়ের প্রয়োজন, এটা আজ সম্ভব নয় বা এক দুই দিনে সম্ভব নয়, ঢের দূর অন্তিম প্রভাতে, অর্থাৎ এই যে এখানে বলেছিল না অনেক শতাব্দী মনীষীর কাজ মানে অনেক সময়ের প্রয়োজন, এখানেও তিনি সেম কথাই বলেছেন। তারপর কি বলেছে দেখো, মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি, না এলেই ভালো হতো অনুভব করে। অর্থাৎ এখানে কবি বোঝাতে চেয়েছেন যে পৃথিবীর মধ্যে এত হানাহানি মারামারি দেখে কবির মনটা এতটা বিষাক্ত হয়ে গিয়েছে, মানে এতটা তিনি ভেঙে পড়েছেন যে তিনি মাঝে মাঝে মনে করেন যে মানুষ হয়ে জন্ম না নিলেই হয়তো বা ভালো হতো। আশা করি বুঝতে পেরেছো। তারপর কি বলছে দেখো, এসে যে গভীরতর লাভ হলো সে সব বুঝেছি, শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভরে। মাঝে মাঝে কবি মনে করেন এই যে হিংসা বিদ্বেষ বা পৃথিবীর বিপর্যয় দেখে বা পৃথিবীর ধ্বংসাত্মক কর্মকাণ্ড দেখে তিনি মনে করেন কেন আমি মানুষ হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করলাম। অতঃপর পরবর্তীতে তিনি যখন ভোরবেলা শিশিরের মধ্যে হেঁটে বেড়ান তখন প্রকৃতির সৌন্দর্য দেখে তিনি মনে করেন যে না, ভালোই হয়েছে আমি মানুষ হয়ে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে একদিকে খারাপ বিষয় বোঝানো হয়েছে যে পৃথিবীর এই খারাপ যে দিকগুলো আছে এগুলোর কারণে কি আমাদের মন মাঝে মাঝে কি হয়ে যায়, ভেঙে যায় যে আসলে এরকমটা হওয়া উচিত নয়। কিন্তু পরবর্তীতে আবার আমরা যখন চিন্তা করি যে শুভ চেতনার মাধ্যমে এগুলো সবকিছু কি মুছে ফেলা সম্ভব বা এই সবকিছু চেঞ্জ করে পরিবর্তন করে দেওয়া সম্ভব, তখন আমরা আবার মনে করি যে না, ভালোই হয়েছে আমরা মানুষ এই পৃথিবীতে এসেছি। আশা করি বুঝতে পেরেছো। সেই দুটি চরণটা আমরা দেখে নিব। দেখো এখানে বলা হয়েছে দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয়, শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়। তার মানে প্রথম চরণটার অর্থ, অর্থাৎ এই যে এখানে যে দুটা চরণ দিয়েছি এটার প্রথম চরণটার অর্থ হচ্ছে যে বর্তমানে আমরা মানুষের প্রতি মানুষের যে অমানবিকতা দেখেছি, যেটা পৃথিবীর মধ্যে হওয়া উচিত ছিল না, সেটা হয়ে গিয়েছে। অর্থাৎ দেখেছি যা হলো, অর্থাৎ যা আমরা দেখছি পৃথিবীতে যেগুলো ঘটছে সেগুলো আসলে হওয়া উচিত নয়। তবু শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়। শাশ্বত মানে হচ্ছে চিরন্তন রাত্রি, অর্থাৎ রাত বলতে এখানে মূলত এই খারাপ বিষয়গুলো একদিন কি হবে, অবশ্যই সূর্য উঠবে এই রাতে। তার মানে শুভ চেতনার দ্বারা এই সব কিছুর এই খারাপ বিষয়গুলোর একদিন কি ঘটবে, মুক্তি ঘটবে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। অর্থাৎ শুভ চেতনার দ্বারা এই যে পৃথিবীর যে বিপর্যয়গুলো রয়েছে এগুলো কি দূরীকরণ করা সম্ভব। এবার আমরা এটা মূল ভাব দুই তিনটা বাক্যের মধ্যে দেখে নিব যাতে আমরা সহজে সৃজনশীলগুলো মানে সৃজনশীলে উত্তর করতে পারি। তো দেখো এখানে কি বলা হয়েছে, এখানে প্রকাশ পেয়েছে, অর্থাৎ সুচেতনা কবিতার মধ্যে প্রকাশ পেয়েছে এক গভীর আক্ষেপ ও প্রত্যাশা, অর্থাৎ আক্ষেপও প্রকাশ পেয়েছে আবার প্রত্যাশা বা আশা আকাঙ্ক্ষাও প্রকাশ পেয়েছে। দেখো আক্ষেপটা হলো পৃথিবীতে মানুষের মানুষের প্রতি ভালোবাসার অভাব দেখে কবি হতাশ হন। অর্থাৎ এই কবিতার মধ্যে আমরা দেখতেই পেয়েছি যে যেখানে তিনি বলেছিলেন যে ভালোবাসা দিতে গিয়ে নিহত হয়ে যায় নিজেরই আপনজন এবং এটা পৃথিবীর একটা কি গভীর অসুখে পরিণত হয়েছে। তার মানে এই যে মানুষের মানুষের প্রতি ভালোবাসার কি এখানে অভাব আছে, এইটা দেখে তিনি হতাশ হয়েছেন এবং তাই সুচেতনাকে তিনি দূর অতীতের এক শুভ চেতনার প্রতীক হিসেবে দেখেছেন এবং তার প্রত্যাশা এই শুভ চেতনার দ্বারাই পৃথিবীর ক্রমমুক্তি সম্ভব, অর্থাৎ ধীরে ধীরে এটার দ্বারাই পৃথিবীর সকল যে খারাপ বিষয়গুলো আছে এগুলো দূর হয়ে যাবে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো এবং আমি আশাবাদী সুচেতনা থেকে তোমাদের আর কোনো ধরনের প্রবলেম হয়তো বা নেই, আর যদিও থেকে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে, আমি সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তাহলে আমি আশা করি আর কোনো হচ্ছে আটকাবে না, কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন, যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা সহজে উত্তর করতে পারবে। তো তোমাদেরকে যদি এই ভিডিওটা ভালো লাগে বা তোমরা যদি কিছুটা হলেও উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। তোমরা যারা ইউটিউব চ্যানেল দেখছো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো আমাদের এই পেজটি লাইক ও ফলো দিয়ে রাখবে, যাতে পরবর্তী শিক্ষামূলক এই আপডেটগুলো পেতে সহজে পেতে পারো। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।